कोनो मोमेन्टको पग नि हिँड्दा यो के आवाज आयो गाडीले कनेर भत्का ल बबुलेडी करा अनि के के आ आ त्यो चाहिँ के भन्छ नि त्यो चाहिँ जोगीले के भन्नु ओ यो को न के बा यार यादा

আমি ভাবতেও পারি না ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ফ্যামিলির মধ্যে ওরকম কখনো ঝামেলা হয়নি কিন্তু সিনেমা করার সময় যেহেতু সেইটা একটা জায়গায় ভাবতে হয় যে আমি অপর্ণা এবং অপর্ণার দাদা সৌরভ তার সঙ্গে একটা একটা দ্বন্দ্ব একটা লড়াই একটা অভিমানের লড়াই অথচ এতটা ভালোবাসা যেটা আমার মনে হয় এই গল্পের মধ্যে থেকে বা ট্রেলারের মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে একটা ভীষণ ব্যালেন্সড একটা স্ক্রিপ্ট যেখানে দাদার জায়গা দাদা ঠিক বোনের জায়গায় বোন ঠিক কিন্তু দুজনেই অ্যাকচুয়ালি নড়বে না করবে না কোনো একটা জায়গায় মান অভিমানের জায়গাটা ভীষণ স্ট্রং আর ভীষণ ভালো লেগেছিল গো আমাকে নাড়া দিয়েছিল অনেক অনেক জায়গায় কেঁদেছি সত্যি সত্যি কেঁদেছি কারণ আমি অপর্ণাকে মনে প্রাণে ফিল করছিলাম পুরো ছবি জুড়ে আমার কখনো আলাদা করে খুব যে ভাবতে হয়েছে তেমন নয় কারণ এত সুন্দরভাবে লেখা ওই ক্যারেক্টারটা এত সুন্দরভাবে লেখা শুধু আমার ক্যারেক্টারটা নয় যেটা কিছুক্ষণ আগে অনির্বাণ বললো যে প্রত্যেকটা ক্যারেক্টার আমরা হয়তো আপাত দৃষ্টিতে একটা মানুষকে জাজ করি কিন্তু সেই মানুষটার মনে বা ভেতরে ঢুকলে বোঝা যায় সেই মানুষটা কতটা পেনের মধ্যে থেকে বা কতটা বেদনা তার কতটা দুঃখ বা কোন জায়গায় তার একটা যে কারণে আমার মনে হয় প্রথমবারই যখন আমাদের স্বার্থপরের পোস্টার রিলিজ হলো তখনই একটা লেখা বেরিয়েছিল যে তুমি বলো স্বার্থপর আমি বলি আত্মসম্মান তো একটা আত্মসম্মানের জায়গায় ঘা খেয়েছে আমার খুব ভালো লেগেছে গো আমি মানে একটা দুটো লাইনে এখন অনেকের অনেক কথা বলার আছে আমারও অনেক অনেক কথা বলার আছে এখন এই ছোট কথার মধ্যে ঠিক মানে পারছি না তুলতে কিন্তু ব্যাপারটা আমার ভীষণ এনজয় করেছে না থ্যাংক গডের ব্যাপারটা মনে হয়নি কারণ দেখো সবসময় দাদা ভাই থাকলেই যে সবসময় এরকম একটা পরিস্থিতি জন্মায় তেমন নয় ভগবান করুক যেন কখনো কারোর মধ্যে এই পরিস্থিতি না হয় যে একদম লিগাল কেসের দিকে যাবে যেখানে তারা দুজনে একসঙ্গে বড় হয়েছে একসঙ্গে তাদের খাবার থেকে খেলনা থেকে সবটাই শেয়ার করেছে শুধু বাড়ির জায়গায় একটা প্রবলেম শেয়ার করার জায়গাটা হচ্ছে না তো সেটা মানে কখনো আমার সেরকম মনে হয়নি যে দাদা ভাই ভাগ্যিস ছিল না তাই জন্য কিন্তু আমার সেটাই আমি প্রার্থনা করি যাতে সবাই যেরকম বাবা বললেন আমারও আমারও একই প্রার্থনা যেন ভাই বোনদের বা দাদা দাদা বোন বোন কারোর মধ্যে কারোর যেন মানভিমানের লড়াই যেন না থাকে তারা যেন সুন্দর জীবন কাটাতে পারে একসঙ্গে চিরকান হ্যাঁ সেরকম তো হয়েছে কারণ ও আমার নিজের লাইফের কথা তুমি বলছো আমার নিজের লাইফে হ্যাঁ কিছু কিছু জায়গায় কনফ্লিক্টস তো ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু পরিস্থিতি হয় যেখানে কনফ্লিক্টস হয় যেখানে দ্বন্দ্ব হয় মনে হয় করব কি করব না কিন্তু মন যেটা বলে বা আমি ভীষণ ইনস্টিংটে বিশ্বাস করি ইনস্টিংট আমাকে মনে হয় প্রত্যেকটা মানুষেরই ইনস্টিংট আছে আর ইনস্টিংট তুমি যদি বেশি সেই ইনার ভয়েসটাকে তুমি যদি বলো যে হ্যাঁ আমি শুনবো তাহলে সে বলে আর যদি তুমি তার সোনা বন্ধ করে দাও তাহলে ওরাও ও কথা বলতে বন্ধ করে দেয় সেটা আমার বিশ্বাস তো তাই জন্য আমি বিশ্বাস করি কথা শুনি তো তাই জন্য সেই দ্বন্দ্বটা খুব বেশি কঠিন হয়ে যায় না কারণ আমি অপর্ণা নার্ভাস ছিল আহ মেয়ে কয়ে খুব একটা নার্ভাস ছিল না এই জন্য কারণ আমি যখন আমি স্ক্রিপ্টটা পড়তে পড়তে এতদিন ধরে আমরা স্ক্রিপ্টের সঙ্গে জড়িয়েছিলাম টাইম আমরা যখন শুটিং করতে শুরু করেছিলাম তখন পুরোপুরি ক্যারেক্টার হওয়ার চেষ্টা করেছিলাম তো সেখানে আমি যদি সেই নার্ভাসনেসটা আমার যদি কাজ করে তাহলে প্রফেশনালি আমার দিকটা ভুল হবে কারণ ক্যামেরার সামনে অপর্ণা ঘোষাল নার্ভাস ছিল ঠিকই কারণ অপর্ণা ঘোষালের প্রথমবার কোট চত্বরে ঢোকা অনেক লয়ার্সদের সঙ্গে দেখা করে তারপরে ফাইনালি চিকে লাহা যাকে বলা হয় যে চত্বরের কারণ এতটাই সত্যবাদী তো তার সামনে সামনে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করেছে এবং সেটা ট্রেলারে একটু আছে কিন্তু মে কোয়েল আমার আমি মনে হয়েছিল যে আমার নার্ভাসনেসটা যাই হোক না হোক সেটা একটা দেখাবো না সেটা বেরোলে মুশকিল হয়ে যাবে তাই ক্যারেক্টার কোর্টের মুশকিল হয়ে যাবে তাই জন্য সেটা আর হয়নি আমি যখন প্রথম ছবি করছিলাম কোয়েলের সঙ্গে ওই নাটের গুরু তখন ওর জন্য আমার পাঠটা খারাপ হয়ে যাচ্ছিল ও ঠিক করছে কিন্তু দেখতে গিয়ে আমার নিজের এক্সপ্রেশন তো অন্য হয়ে যাচ্ছে মুশকিলে পড়ছিলাম তারপরে দীর্ঘদিন কেটে গেছে এখন আর সব ব্যাপার নেই এখন শুধু চরিত্র নিয়ে থাকে ও একশোর মধ্যে এখন নার্ভাস নয় অভিনয় একদম দারুণ এর মধ্যে একটা কথা বলবো প্লিজ ভাগীশ বাবা মনে করে দিলেন নাটের গুরু সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম জোকি গ্লিসerin নিবো কারণ মানে একটা কান্না সিন তো জোকি আমি গ্লিসerin নিচ্ছি আর তখন আয়না রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন বাবা ভাবছেন যে মেয়েটার বিचारा কষ্ট হবে গ্লিসerin তো সেই গ্লিসerin নেবার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসerinটা নেচ্ছি তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন আর আরেকটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি কিন্তু এখন এই ফাঁকে আমি ভাবছি কথাটা বলবো কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস না না নাটের গুরুর কথা বলছি তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স আর ঝাড়পুকার দামর আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপেরিয়েন্স কফি হাউসে তো সেই ঝাড়পুকার দামর আর এরম করে যাচ্ছে আর আমি সিগরিজ ডায়লগগুলো বলছি আর বাবার কাছে প্রচন্ড জোরে বোকুনিটা খেয়ে যাচ্ছিলাম সিগরিজ হ্যাঁ ডিটেইলস হাউ ওয়াজ ইট তারপরে আমি বললাম বাবা আমি বড় হয়ে গেছি বাবা করে একটা আস্তে করে জিমটাকে বাবার কাছে বলেছিলাম তো যাই হোক তো সেটাই সবসময় সময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি সব

সাত আটটা বাড়ি আছে কানেক্টেড সব ভেতর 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 কানেক্টেড সব নিয়ে মল্লিক বাড়ি তো ঠাকুরদা আঠারোশো ষাট সালে ঠাকুরদার বাবা এসছিলেন কলকাতায় তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে জাগে তো আমাদের ভগবানের আশ্রম ইটস প্লেসিং অফ গড আই টেল ইউ শিক্ষাটা বাপ বাপ ঠাকুরদার শিক্ষাটা ইটস আ অফ গড আই রিপিট করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা দেখুন এই যে পাঁচটা আঙুল পাঁচটা আঙুল তো সমান না পাঁচটা লেখাপড়া বেশি টাকা বেশি হয় কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম এর মধ্যে কোনো এই মানে ফারাক টারাক কিছু নেই কেউ অনেক পণ্ডিত কেউ একেবারেই পণ্ডিত নেই কেউ বেশ বড় লোক বড় লোক কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার একরকম ছিল তো এইভাবেই আমাদের ফ্যামিলি ঠিক ছিল যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই মানে ঝগড়া দেখি ইট হার্টস ইট হার্টস প্রচন্ড রকম আমার দুঃখ লাগে একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সমান নেই তোমার সমান নেই তো কি হচ্ছে আমার বেশি আছে আমি দেবো তোমার কম আছে তুমি কম দেবো আমার বেশি আছে আমি দেবো এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে ডেফিনেটলি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে এক নাকি সবাই এক লাইনে ভাবছে তা মোটেই নয় কিন্তু সেটা সেরকম জায়গায় যায়নি যে একটা লিটিগেশন ঝগড়া ঝাঁটি মারামারি কাটাকাটি সেরকম জায়গায় যায়নি আরো ধরুন একজন ভুল করছে আরো তিনজন আরো অন্যজন আছে তারা তাকে বুঝে গেল না তুই কাজটা মোটা ঠিক করছিস না যেহেতু সবাই সবাইকে বিশ্বাস করে একরকম জায়গা আছে যাকে এটা মেনে না যারা আছে সত্যি আমি চারজন মিনিট বললাম তোমার কাজটা মোটে ঠিক হয় এই যে মেনে নেওয়ার ব্যাপারটা সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি আমি মানে আর এই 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 গল্পটা আমার এত ভালো লাগে এই কারণে যে সম্পত্তির লোভ নয় মানে আমার বাড়িটা দরকার আমার টাকা তখন ধর দেখ কিন্তু এই যে তুমি টেকিং ফর হানটে যে আমার আমার যে মেয়ে মেয়ে না চোর কথা বলছে মেয়েটা বাড়ি নিও অপর না তার তো তার বাবা মা ওখানে ছিল সেই ছোট বয়সটা ওখানে কাটিয়েছে তার সেন্টিমেন্ট আছে তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিছো আর

আচ্ছা সবই পাচ্ছি কি মাফ করবেন আমাকে আমরা আজকে একটু ভুলে ভুলে যাই আচ্ছা তো এত সুন্দর কাজ করেছে লিখেছে এত সুন্দর ভাবে কাজ করেছে এত মানে এত অনেস্টি এত অনেস্টি আছে কাজের মধ্যে অনেক দিন দীর্ঘদিন বাদে এরকম একটা ছবি তো কাজ করে আমি খুশি হয়েছি বেশ নর্মালি আমি খুব একটা ছবি করি না জানেন দীর্ঘদিন ছেড়েও দিয়েছি অনেকে বলে দাদা এক একটা করুন এক একটা করুন বলে পাঁচশো দশ বছর অন্তর দেখা করি ছবি করার যে ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলে নিচ্ছে আর এখন মনে হয় এছাড়াও আরো অনেক হাব জিনিস আছে দেখা সেটা নিয়ে যাচ্ছি না তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম এই চরিত্রটা এই ভাই বোনের ভাই বোনের মানে এত সুন্দর এত সুন্দরভাবে প্রচল করেছে দুজনের নিজের জায়গা কিন্তু একদম ঠিক ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি তার ছেড়ে গেছে তার প্রফিটালি নিডস মানি আর মেয়ের কাছে এরকম না দরকার কিন্তু এর দরকার সেন্টিমেন্টটা বেশ হোক টাকার দরকার সেন্টিমেন্ট দরকার এই এই দুটো নিয়ে লেগে গেছে লেগে গেছে একজনের সেন্টিমেন্ট একজনের টাকা টাকার দরকার তার প্রপার্টি চেলি ম্যাচে ভোগ অসুস্থ এইসব ব্যাপার দেখবার জন্য তো ইটস বিউটিফুল আমার তো খুব ভালো লেগেছে আর আমি সকল কাছে আমি ভগবানের সকলের কাছে কামনা করছি কোনো ভাই বোন যেন ঝগড়া যদি না হয় কোনো ভাইয়ের ভাই যেন ঝগড়া না হয় জিজ্ঞেস করার আমার মনে হয় কারণ যেহেতু বাবার শিক্ষাতেই আমি মানুষ হয়েছি তাই জন্য বাবা মোটামুটি যে উত্তরগুলো দেবেন একই রকম ভাবেই আমি উত্তরটা দেবো হয়তো আমার বলার ধরন আলাদা হবে কিন্তু সেটা হচ্ছে এই যে আমার কাছে আমার বাড়ি মানে আশ্রয় আমার কাছে শান্তির জায়গা আমার বাড়ি এবং সবসময় আমি তাই বলি আমার পরিবার মানে হচ্ছে আমার অক্সিজেন সেই অক্সিজেনটা পেয়ে আমি বাইরে গিয়ে কাজ করি তো তাই জন্য আমার মনে হয় আমার বাড়িটা আমার আশ্রয় কেমন লাগলো এটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা ভীষণ মনের কাছের একটা ছবি আশা করছি আর আপনাদের সকলের ভালো লাগবে খুব যত্ন করে তৈরি করা আ যেটা এখনি বললো অনির্বাণ যে আমরা একটা খুব সেনসিটিভ একটা ভীষণ ভালো ফিল্ম মেকার কে পেছি অনূপurna ইটা ওর ফার্স্ট কাজ সো প্লিজ আশীর্বাদ করেন এন্ড আই মিক সুবিদা হিতু থ্যাঙ্ক ইউ